নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতো যে আপডেট আমাদের সামনে উঠে আসছে সেটা তুলে ধরার চেষ্টা করব। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি আরজি করের ছাপ কিন্তু ত্রিপুরা রাজ্যেও পড়তে শুরু করেছে। এবার কার্যত দেখা যাচ্ছে আরজি করের প্রতিবাদে এবার সামিল হয়েছেন ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। কার্যত উত্তর জেলার পক্ষ থেকে জেলার বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা ধর্মনগর জেলা হাসপাতাল কমপ্লেক্স ট্রমা সেন্টারের সম্মুখে 11টা বেজে 30 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত প্লে কার্ড হাতে নিয়ে 1 ঘন্টার অবস্থানে বসেছেন উত্তর জেলার পক্ষ থেকে। কার্যত সেই অবস্থানে উপস্থিত ছিলেন ডক্টর সন্দীপক রায়, সভাপতি আইএমএ, এবং ছিলেন ডক্টর আশিস দাস কাঙ্গন সচিব, এবং ছিলেন এটিজিডিএ উত্তর ত্রিপুরা, পাশাপাশি বিভিন্ন হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। তবে অবস্থান চলাকালীন হাসপাতালে চিকিৎসা পরিষেবা একেবারে স্বাভাবিক ছিল। কিন্তু কি বলছেন আজকের এই অবস্থানকে কেন্দ্র করে, তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
পরবর্তী ময়নাতদন্ত রিপোর্টে দেখা গেছে যে ওনার শরীরে অসংখ্য ক্ষতের চিহ্ন এবং ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওনাকে ধর্ষণ করা হয়েছে। এই ঘটনার পরে আমরা স্বাস্থ্যকর্মীরা সবাই শঙ্কিত, আতঙ্কিত, ক্রুদ্ধ এবং আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। সারা দেশে, পশ্চিমবঙ্গের মতো সারা দেশে চিকিৎসকরা এবং স্বাস্থ্যকর্মীরা তার বিরুদ্ধে আন্দোলন করছেন সুষ্ঠু বিচারের দাবিতে। এই মহিলা চিকিৎসক উনি অন ডিউটি ছিলেন, উনি কর্তব্যরত অবস্থায় ছিলেন। ওনার তো মা বাবা আছে, উনি পরিবারের একজন মেয়ে, ওনার মা বাবা ওনাকে স্নেহ দিয়ে আদর দিয়ে বড় করেছে। এবং আমরা প্রতিটি স্বাস্থ্যকর্মী যারা আছি সবাই কোনো না কোনো পরিবারের অংশ এবং আমরা সবাই পরিবার ফেলে দিন রাত্র হসপিটালে কাজ করি, মানুষের সেবা দিয়ে থাকি। সে দুর্ভিক্ষ হোক, মহামারী হোক, স্ট্রাইক হোক বা প্রাকৃতিক দুর্যোগ, সবসময় স্বাস্থ্যকর্মীরা হসপিটালে পরিষেবা দিয়ে থাকে, সুস্থ রোগীদের চিকিৎসা করে থাকে, সুস্থ করে তোলার চেষ্টা করে। যখনই এই অবস্থায় আমাদের স্বাস্থ্যকর্মীরা আক্রান্ত হন বা তাদেরকে ভয় প্রদর্শন করা হয়, তাদেরকে মেরে ফেলা হয়, তখনই আমরা আতঙ্কিত হয়ে পড়ি এবং নিরাপত্তাহীনতায় ভুগি। এই সময় আমরা যখন এই অবস্থায় তারা সুস্থ রোগীদের চিকিৎসা পরিষেবা করতে ব্যর্থ হয়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত 9 আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন মহিলা ডাক্তারকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। যদিও সে ডিউটিরত অবস্থায় ছিল, রাতে তার ডিউটি করছিল, তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ডাক্তারি পরীক্ষার রিপোর্টে দেখা গেছে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আজ গর্জে উঠলেন অল ত্রিপুরা গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন উত্তর জেলার পক্ষ থেকে। তারা আজ অবস্থানে নামলেন। তবে আপাতত দেখার বিষয় আদৌ ন্যায় বিচার আসে কিনা, সেটাই আবার প্রশ্ন চিহ্নের মুখে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।